আজকে গুগলির দ্বিতীয় প্রশ্ন, তুমি কি বলতে পারবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। একজন ব্যক্তিকে অন্য একজন ব্যক্তি প্রশ্ন করছে, আচ্ছা আপনার ছেলে তো নতুন চাকরি পেয়েছে বলে শুনেছি। বলে হ্যাঁ। সেই লোক ব্যক্তিটি বললো হ্যাঁ আমার ছেলে চাকরি পেয়েছে। বলে তাহলে আপনার ছেলে কী চাকরি করে? বলে আমি তো আমার ছেলে কী চাকরি করে সেটাকে আমি সহজে বলবো না, ঘুরিয়ে বলবো গুগলিতে, সেটা তোমাকে বুঝে নিতে হবে। আচ্ছা বলুন কি গুগলি? না, ছেলে আমার চাকরি করে হুকুম করে জারি, ছেলে আমার চাকরি করে হুকুম করে জারি, হাত দেখালে দাঁড়িয়ে পড়ে লাট বিলাটের গাড়ি। তাহলে ছেলেটা কি চাকরি করে বলো তো?
Traffic police.
কেন? কারণ তার হাত দেখলে অসংখ্য গাড়ি গুড গার্ল, উত্তর হবে ট্রাফিক পুলিশ।
সবাই থামিয়ে যায়, থেমে যায়।
এবারে গুড গার্ল, ওকে।